I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no
আজকের একটা রাইড প্ল্যান করেছিলাম, সেই রাইডে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখন বাজে 3:30 বাজে।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
এখন আমার সঙ্গে আমার একটা ফ্রেন্ড আছে,
स्वागत तो करो हमारा।
বাগনান থেকে অনেকে আছে, আমরা এখান থেকে দুজন যাচ্ছি। সেখানে আমরা নন্দকুমারে জয়েন্ট হব। আর সামনে এই যে কালী মন্দির, এখানে আমরা একটু হোল্ড করেছি। এখান থেকে একটু পরে বেরিয়ে যাব আমরা দুজন। আর এই হচ্ছে আমার বাইক, আমার গার্লফ্রেন্ড।
हाँ, ये बड़ी अच्छी बात कही आप।
তারপর ওখানে একটু টাইম কাটিয়ে আমরা দেরি না করে বেরিয়ে পড়ি দুজনে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমরা বেরিয়েছি 3টে 3:30-এর দিকে। 3টে 3:30-এর দিকেও ভাগ্য খারাপ আমাদের, যে রেলগেটটা পড়ে গেছে। কেমন ভাগ্য নিয়েছি আমরা। এবার এখন
সামনে দুটো মামু দাঁড়িয়ে আছে, গাড়ি সাইড করতে বলছে, জানি না কি বলবে।
ওদি কোথায় যাবে? ভুলে চলে গেলে নাকি?
তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন নন্দকুমার চলে এসেছি। রাস্তাতে যে পরিমাণে আমরা বৃষ্টি পেয়েছি তার জন্য আমাদের অনেক স্টে করতে হয়েছিল। অলরেডি গ্রুপটি আমাদের নন্দকুমার চলে এসেছে, আমাদের জন্যই অপেক্ষা করছে। দেখতেই পাচ্ছ সামনেই দাঁড়িয়ে আছে আমাদের গ্রুপ। এখন ঠিক ঘড়িতে বাজে 5টা, তাই আমরা সকলে একটু স্টে করেছি। তারপর বেরিয়ে যাব মন্দারমণির দিকে।
এই সময় ছিল এখানে একটা পেট্রোল পাম্প ছিল, ভরে নিলে ভালো।
এই ওয়েদারটা হচ্ছে সব থেকে বেস্ট ওয়েদার। হালকা হালকা দিনের আলো পড়ছে, সঙ্গে বৃষ্টির ওয়েদার, আর সঙ্গে তো বাইক রাইড, খুব সুন্দর লাগে। এখন প্রায় সকাল হতে যায়, দেখতেই পাচ্ছ যে দিনের আলোটা কতটা ফুটে উঠেছে। আমরাও আর বেশি দূরে নয়, মন্দারমণির কাছাকাছি চলে এসেছি। কালকে রাতে তোমাদেরকে, এমনকি আমিও জানি না যে আমাদের গ্রুপে কতজন এসেছে বা কতগুলো বাইক এসেছে। এই সকাল হতেই জানতে পারলাম অনেক অনেকগুলো বাইক এসেছে, অনেকগুলো। আর এখানে অবস্থাটা দেখো, সকালে দাঁড়িয়েছিলাম চা পানি খাওয়ার জন্য, কিন্তু এখানে এতটাই বৃষ্টি এসেছে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম কিছুটা বৃষ্টি কমার পর, কিন্তু আপাতত বৃষ্টি থামছে না, বৃষ্টি অনবরত হতেই আছে। এখানে মন্দারমণিতে তো অলরেডি চলে এসেছি, কিন্তু সমুদ্র সৈকতের দিকে যাওয়ার জন্য যে রাস্তাটা ঠিক খুঁজে পাওয়া যাচ্ছে না। এইটা নিয়ে কমসে কম 2 থেকে 3 বার শুধু বাইক ঘোরাতে হয়েছে সকলকে। অবশেষে মন্দারমণির সমুদ্র সৈকতের কাছে আমরা চলে এসেছি। এখানে লাইন আপটা খুব সুন্দর লাগছে আমার। এখানে সকলে যে যার মতো ছবি ভিডিও করায় ব্যস্ত হয়ে পড়েছে। তারপর ওখান থেকে আমরা কিছুটা দূরত্বে বেরিয়ে এসে এখানে আমরা স্টে করি, কারণ এখানটা একটু নিরিবিলি এলাকা। তারপর এখানে সি বিচে দাঁড়িয়ে আমিও কিছু ফটো ভিডিও শ্যুট করি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে যাচ্ছি দীঘার মেন যেটা সি বিচ, সেখানে। রাস্তার ভিউটা অসাধারণ লাগছে, আকাশ তো অসাধারণ।
সামনেই দেখা যাচ্ছে এখান থেকে হচ্ছে 4 কিলোমিটার আর শঙ্করপুর হচ্ছে 7.5 কিলোমিটার। শুধু চারিপাশে একবার পরিবেশটা দেখে নাও, যা লাগছে না, ওয়াও। থেকে একটাই কথা বেরোচ্ছে, ওয়াও।
এটা হচ্ছে উদয়পুর মনে হয়।
কি লাগছে না পরিবেশটা খুব সুন্দর। আমার তো মানে ওয়াও লাগছে, ওয়াও। যদি তোমাদেরও কিছুটা হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক। আমরা এখন সমুদ্রের সুন্দর আবহাওয়া, সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে, ঠিক জগন্নাথ মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছ জগন্নাথ সামনে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দিরের মূর্তি। আর এটা ফার্স্ট টাইম আসা হলো জগন্নাথ মন্দির উদ্বোধনের পর, ফার্স্ট টাইম এটা এলাম। উদ্বোধনের আগেও একবার এসেছিলাম। তো যারা যারা এই জগন্নাথ মন্দির দেখেছো ভিডিও থেকে বা যারা যারা এখন দেখোনি তারা প্লিজ একটু কমেন্ট করবে।
আমরা এখন দীঘায় চলে এসেছি, নিউ দীঘাতে। আমরা এই সমুদ্র সৈকতের কাছাকাছি চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছ তোমরা, সৈকত দেখা যাচ্ছে।
এখন আমরা আছি দীঘাতে। অসাধারণ লোক, প্রচণ্ড লোক হয়েছে, প্রচণ্ড। তার মধ্যে সানসেটটা আমার খুব ভালো লেগেছে। হালকা হালকা মেঘ, তার মধ্যে দিয়ে সূর্য, সেই লাগছে দেখতে।
দীঘাতে হচ্ছে যতই সন্ধে হচ্ছে ততই যেন ভিড় বাড়তেই আছে।
তো আমাদের এখন বাড়ির দিকে রওনা হতে হবে। অনেক এনজয় করলাম। এখন ঠিক সন্ধে হয়ে যাচ্ছে, এখন ঘড়িতে বাজে ঠিক প্রায় 5:30। আর এটা হচ্ছে আমার প্রথম ফার্স্ট ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো।